রিয়ালের আরও এক তারকা ছিটকে গেল ব্রাজিল দল থেকে। বিশ্বকাপ বাছাই পর্বে খুব একটা সুবিধাজনক অবস্থানে নেই ব্রাজিল। খাদের কিনারে পৌঁছে না গেলেও বিপদের সম্ভাবনা ক্রমেই বাড়ছে। 2026 এর বিশ্বকাপে জায়গা করে নিতে হলে ঘুরে দাঁড়ানোর বিকল্প নেই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জন্য। কিন্তু এই অক্টোবরে বাছাই পর্বের পরবর্তী দুই ম্যাচের আগে চোট সমস্যায় জেরবার ব্রাজিল। ক্লাবের হয়ে খেলার সময় চোট পাওয়া ভিনিসিয়াস জুনিয়র যে খেলতে পারবেন না তা জানা গেছে আগেই। এবার ছিটকে গেছে রিয়াল মাদ্রিদে খেলা আর এক তারকা ডিফেন্ডার। বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী দুই রাউন্ডে ম্যাচ খেলতে এ সপ্তাহেই মাঠে নামছে ব্রাজিল। সেই দুই ম্যাচের জন্য ঘোষিত দল থেকে এবার ছিটকে গেছেন রিয়াল মাদ্রিদে খেলা ডিফেন্ডার এডার মিলিতাও। 26 বছর বয়সী এই ডিফেন্ডারের বাঁ পায়ের উরুতে সামান্য চোট থাকায় বাছাই পর্বে চিলি ও পেরুর বিপক্ষে ম্যাচ দুটি খেলতে পারবেন না। লিগে ভিয়ারিয়ালের বিপক্ষে সর্বশেষ ম্যাচের 70 মিনিটে অস্বস্তি নিয়ে মাঠ ছেড়েছিলেন মিলিতাও। তার পরিবর্তে কামাভিঙ্গাকে নামানো হয়। ব্রাজিল ফুটবল ফেডারেশন সিবিএফ এক বিবৃতিতে মিলিতাওয়ের ছিটকে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। সেই বিবৃতিতে বলা হয়েছে, মিলিতাও বাঁ পায়ের উরুতে লা লিগার ম্যাচে ভিয়ারিয়ালের মাঠে ইনজুরি হয়ে মাঠ ছেড়েছিলেন। রোববার 6 অক্টোবর সাও পাওলোতে তার পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে, যেখানে বাঁ পায়ের উরুর পেশিতে সামান্য চোট ধরা পড়েছে, যে কারণে ব্রাজিলের হয়ে ম্যাচ দুটি খেলতে পারছেন না মিলিতাও। মিলিতাওর বদলি হিসাবে কোচ দরিভাল জুনিয়র এরই মধ্যে ফ্যাব্রিসিও ব্রুনোকে দলে ডেকেছেন। 28 বছর বয়সী ব্রাজিলিয়ান সিরিয়ার ক্লাব ফ্লামেঙ্গোর হয়ে খেলেন। এদিকে ভিয়ারিয়ালের বিপক্ষে ম্যাচে আঘাত পেয়ে মাঠ ছেড়েছিলেন ভিনিসিয়াস জুনিয়রও। কাঁধের ইনজুরির কারণে তিনিও ব্রাজিলের হয়ে ম্যাচ দুটি খেলতে পারবেন না। তার বদলে ফুলহ্যামের মিডফিল্ডার অ্যান্দ্রেস পেরেরাকে দলে ডাকা হয়েছে। আগামী শুক্রবার 11ই অক্টোবর চিলির মুখোমুখি হবে ব্রাজিল। এরপর 16ই অক্টোবর দ্বিতীয় ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ পেরু। বাছাই পর্বের 8 ম্যাচ শেষে মাত্র 3টি জয় পেয়েছে ব্রাজিল। 10 পয়েন্ট নিয়ে 5 নম্বরে আছে সেলেসাওরা।